নায়ক বাপ্পি চৌধুরী আরও বলেন যে আমি চাই আমার দেশের মানুষের জন্য কিছু করতে, আমি আমার দেশের মানুষের পাশে থাকব। আর আমার যদি সামর্থ্য থাকতো, শক্তি থাকতো, তাহলে আমি আমার দেশের মানুষকে যদি কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারতাম তাহলে আমার অনেক ভালো লাগতো। আর আমি আমার দেশের যারা রাজনীতিবিদ আছে, যারা ভিআইপি আছে, ঢাকা শহরে যে জ্যামজুম লেগে থাকে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এতই ভিআইপি ভিআইপি করেন তাহলে নিজের একটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানিয়ে নেন, ঢাকার রাস্তায় জ্যামজট তৈরি না করে। আপনারা যখন ভিআইপি মুভমেন্ট নিয়ে চলাফেরা করেন তখন সাধারণ মানুষের ওই রাস্তা দিয়ে চলতে কষ্ট হয়। আপনারা প্রয়োজনে নিজেরা আলাদা করে রাস্তা বানিয়ে নেন আপনাদের জন্য, সাধারণ মানুষকে কষ্ট দিবেন না প্লিজ। আপনাদের একটু বিলাসিতায় অন্যদের অনেক ক্ষতি করে, অনেক কর্মঘণ্টা নষ্ট হয়, যা সাধারণ মানুষের আয় কমে ব্যয় বাইরে যায়।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।
এতে আপনাদের মাথায় রাখা উচিত এই কথাটা।